আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের বামনবাড়ির আপু Jui kitchen-এ সবাইকে স্বাগতম। দোকানের মতো কিভাবে এই ডাল ভাজাটা বানানো যায় বাসায় একদম সহজে, চলুন দেখি। এখানে 1 কাপ বুটের ডাল নিয়ে নিলাম, তারপর পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। ধুয়ে কিন্তু আমি 4 থেকে 5 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। 5 ঘন্টা পরে কিন্তু ফুলে অনেক ডাবল হয়ে গেছে। তারপর পানি ছেঁকে কিন্তু একটি কাপড়ে উঠিয়ে নিব। কাপড় দিয়ে কিন্তু পানিটা শুকিয়ে নিতে হবে, যাতে এক্সট্রা কোনো পানি না থাকে। কাপড় দিয়ে হাত দিয়ে চেপে চেপে এক্সট্রা পানিটা কিন্তু মুছে নিতে হবে, যাতে কোনো পানি না থাকে। পানি থাকলে কিন্তু এটা তেলে দেওয়া যাবে না। তারপরে এইভাবে কিন্তু 5 মিনিট রেখে দিয়েছিলাম। 5 মিনিট রাখার পর এখন আমি তেলে এইভাবে একটি ছাঁকনির উপরে দিয়ে কিন্তু ভেজে নেব। সবগুলা ডাল কিন্তু একইভাবে ভেজে নেব। এভাবে দেখে বুঝে নেবেন কিভাবে ভেজে নিলাম। ছাঁকনির উপরে ভাজলে কিন্তু এটা সুবিধা হয়, তাই ছাঁকনির উপরে কিন্তু ভেজে নিলাম। এরকম কিন্তু গোল্ডেন কালার করে ভেজে নিলাম। একইভাবে সবগুলা ডাল কিন্তু গোল্ডেন কালার করে ভেজে নিলাম। দেখে বুঝে নেবেন, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে ভাজার পর, খেতেও অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। এভাবে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। এভাবে কিন্তু বাসায় বানালে আর দোকান থেকে কিনে এনে খেতে হবে না। এই ডাল ভাজার জন্য একটি মশলা তৈরি করব। এখানে 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, টেস্টিং সল্ট দিয়ে দিলাম হাফ চামচ, তারপর বিট লবণ দিয়ে দিলাম হাফ চামচ, দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নেব। বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন, নর্মাল লবণ থেকে কিন্তু বিট লবণটা দিলে খেতে ভালো লাগবে। এভাবে সব মশলা দিয়ে কিন্তু একই সাথে মিশিয়ে নিলাম। সব মশলা একই সাথে মিশানোর পর তারপর আমি একটি কাচের জারে রেখে দেব। এইভাবে কাচের জারে রেখে কিন্তু 1 মাস সংগ্রহ করতে পারবেন। এইভাবে হাতে বানানো ডাল ভাজা যাকে খাওয়াবেন সে কিন্তু না বললে বুঝবে না যে বাসায় বানানো হয়েছে নাকি দোকান থেকে কিনে আনা হয়েছে। আমার মতো করে বাসায় একবার বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ ছিল। আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share করে দিবেন। এরকম মজার মজার রেসিপি দেখতে চাইলে আমার পেজ ফলো দিয়ে রাখুন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।